Hello my dear students, আজকে আমি তোমাদের জন্য class two এর আমার বইয়ের দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার ভিডিও হবে একশো আটত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে। চলো আজকের ভিডিওটা শুরু করে ফেলি। কি বলা হয়েছে প্রথমে দেখো একশো আটত্রিশ নম্বর পৃষ্ঠা, তোমরা তোমাদের বইতে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। Draw the picture of a morning scene in your locality. Draw মানে আঁকো, the picture মানে ছবি, ছবি আঁকো। কিসের ছবি আঁকতে বলেছে? অফ এ মর্নিং সিন মানে একটা সকালের দৃশ্য আঁকতে বলেছে। ইন your locality মানে তোমার এলাকাতে সকালের দৃশ্যটা যেমন থাকে সেই রকম তোমরা একটা ছবি সুন্দর করে এই জায়গায় কিন্তু এঁকে রং করে ফেলবে। তো আমি তোমাদেরকে এই আঁকাটা আর এঁকে দেখাচ্ছি না, এই আঁকাটা আশা করি তোমরা সবাই নিজেদের মতন করে কিন্তু এঁকে নিতে পারবে। তাহলে চলো আমরা চলে যাব একশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায়। একশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় কি বলা হয়েছে দেখি। ছোট করে নতুনভাবে লিখি। দেখো লেখা রয়েছে ছোট করে নতুনভাবে লিখতে বলা হয়েছে। আমরা এই অঙ্ক কিন্তু আগের ভিডিওতে কিন্তু শিখে এসেছি, তো সেই ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেল থেকে সেই ভিডিওটা কিন্তু তোমরা দেখে নিও, তাহলে কিন্তু অঙ্কটা বুঝতে তোমাদের খুবই সুবিধা হবে। এখানে দেখো ইঁদুর রয়েছে, কটা ইঁদুর রয়েছে? একটা, দুটো, তিনটে। আবার দেখো আরেকটা জায়গায় রয়েছে আবার একটা, দুটো, তিনটে, আরেকটা জায়গায় আবার একটা, দুটো, তিনটে, আরেকটা জায়গায় আবার একটা, দুটো, তিনটে। এখানে কটা দলে ভাগ রয়েছে ইঁদুরগুলো? সেটা হচ্ছে দেখো চারটে দলে ভাগ রয়েছে। এখানে একটা দল, এখানে একটা দল, এখানে একটা দল, এখানে একটা দল। এক একটা দল দেখো এক একটা সাদা রঙের বক্সের মধ্যে ঢোকানো রয়েছে। তাহলে দল হচ্ছে চারটে, তাই এখানে চার লেখা আছে। কিন্তু সংখ্যা কটা, এক একটা দলে কটা করে রয়েছে সেটা হচ্ছে একটা, দুটো, তিনটে। দেখো প্রত্যেক দলে তিনটে করে রয়েছে, তাহলে সংখ্যা কটা আছে? তিনটে করে, তাহলে তিন গুণ চার হবে। ঠিক আছে, তাহলে তিন চারে কত হলো? আমরা এবার নামতা করে বলবো, তিন চারে বারো, এক দশ দুই বারো। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। ঠিক একইভাবে দেখো তোমাদেরকে এখানে এবারে এরম বক্স দেওয়া রয়েছে, কটা দলে লিখতে বলেছে, আঁকতে বলেছে। দেখো একটা, দুটো, তিনটে দলে আঁকতে বলেছে। কটা দলে আঁকতে বলেছে? তিনটে দলে আঁকতে বলেছে, তাই দলের সংখ্যা দেখো তিন লেখা আছে। কিন্তু এক একটার মধ্যে কটা আঁকতে হবে? এক একটার মধ্যে কিন্তু চারটে করে আঁকতে হবে। তাহলে এক একটার মধ্যে চারটে করে আঁকবো, এরকম তিনখানা দলে আমায় আঁকতে হবে। তাহলে তিন চারে উত্তর কত হবে? চার তিনে উত্তর কত হবে? চার তিনে উত্তর কিন্তু বারো হবে। এখন প্রয়োজন হচ্ছে এইখানে ছবিগুলোকে আঁকার। ঠিক আছে, তাহলে এই ছবিগুলোকে আঁকতে গেলে এখন অনেকটা সময় যাবে, তাই আমি ছবিটা না এঁকে তোমাদের জন্য আমি একটু জাস্ট হাতে লিখে দিচ্ছি। ঠিক আছে, হাতে লিখে দিচ্ছি ইঁদুর। ঠিক আছে, আমি ইঁদুরই এঁকে তোমাদের দেখাচ্ছি। ঠিক আছে, আবার লিখবো হচ্ছে ইঁদুর, আবার লিখবো হচ্ছে ইঁদুর। কবার লিখবো? চারবার করে লিখবো ইঁদুর। তাহলে এই খোপের মধ্যে চারবার লেখা হলো, তাহলে প্রথম দলের মধ্যে কবার থাকলো? চারবার থাকলো। তাহলে দ্বিতীয় দলের মধ্যেও আমরা কবার লিখবো? আবারও চারবার লিখবো ইঁদুর। তোমরা কিন্তু এগুলো কিন্তু না, এগুলো কিন্তু লিখে তোমরা কিন্তু অবশ্যই এগুলো ছবি এঁকে ফেলবে। ছবি আঁকতে গেলে অনেকটা সময় যাবে, সেই জন্য আমি কিন্তু তোমাদেরকে লিখে দেখিয়ে দিচ্ছি। তাহলে আমাদের দুটো দলে লেখা হয়ে গেছে ইঁদুর, ঠিক আছে, চারবার করে লেখা হয়ে গেছে। এবার তৃতীয় দলে আমরা লিখতে চলে এসেছি ইঁদুর।
ঠিক আছে, হর্ষই চন্দ্রবিন্দু দয়াস্য র ইঁদুর। ঠিক আছে, তাহলে আমরা মোট দেখো ইঁদুর লিখলাম কিন্তু বারো বার। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে চলো পরের অঙ্কে চলে যাই। ফাঁকা থালায় কিছু নেই, অর্থাৎ শূন্যটি আপেল আছে। তাহলে আপেল যদি থাকতো একটা দুটো, তাহলে আমরা গুনতে পারতাম আপেল, কিন্তু থালার মধ্যে কোনো আপেল রয়েছে? কোনো আপেল নেই। তাহলে এখানে আপেলের সংখ্যা শূন্য, এখানেও আপেলের সংখ্যা শূন্য, দুটো মিলে কোনো আপেল পেলাম না, তাহলে দুটো মিলিয়েই কোনো আপেল নেই মানে শূন্যটাই আপেল রয়ে গেল। তাহলে আমরা শিখলাম কি, শূন্য যোগ শূন্য সমান সমান শূন্য। তাহলে শূন্যর সঙ্গে কিছু যোগ করলে, শূন্যর সঙ্গে যদি আমি শূন্য যোগ করি তাহলে কিন্তু কোনো ফল পাবো না, শূন্যই থেকে যাবে। কোনো আপেল নেই তাই শূন্য। আবারও বলছে এখানেও এটার জন্য বলছে দেখো কোনো আপেল নেই তাই শূন্য, তার মানে আমরা মোট মিলিয়েও কিন্তু কোনো আপেল পেলাম না, তাহলে কোনো আপেল নেই তাই শূন্য। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এবারে দেখো তাই শূন্য গুণ দুই, শূন্য কেন? এক একটা থালায় আপেল কটা করে আছে? নেই, তাই শূন্য। কিন্তু কটা দল আছে? এরকম একটা দল দুটো দল, তাহলে দুটো দলে আছে, দুটো জায়গায় আছে, তাহলে গুণ দুই, তার মানে শূন্য। আর দুই গুণ শূন্য হলেও একই কথা হবে কিন্তু শূন্য, বোঝা গেল? তাহলে গুণের সময় দেখো শূন্য দিয়ে গুণ করলেও কিন্তু তার উত্তর কত আসবে? শূন্যই আসবে। এবারে দেখো ফাঁকা থালায় ফল দেখি ও ফাঁকা ঘরে সংখ্যা লিখি। তাহলে ফাঁকা থালায় ফল দেখবো, ফাঁকা ঘরে সংখ্যা লিখবো, ঠিক আছে। এখানে দেখো ফাঁকা থালায় ফল নেই তাহলে শূন্য, এখানেও ফাঁকা থালায় কোনো ফল নেই তাহলে এখানেও লিখবো শূন্য, এখানেও ফাঁকা থালায় কোনো, দেখো একটু কেটে গেল, তোমরা একটুখানি দেখে নাও ভালো করে। দেখো এখানে ফাঁকা থালায় কোনো ফল নেই তাই শূন্য, এখানেও ফাঁকা থালায় কোনো ফল নেই তাই শূন্য, আবার এখানেও ফাঁকা থালায় কোনো ফল নেই তাহলে শূন্য। তাহলে আমরা আলটিমেটলি কিন্তু কোনো ফলই পেলাম না, তাহলে আমাদের মোট ফল কত হয়ে যাবে? শূন্যই থেকে যাবে। দেখো তোমরা বুঝতে পেরেছো কি না? তাহলে শূন্য আর তিনটে দল আছে, তাহলে শূন্য গুণ তিন, তার মানে কিন্তু শূন্যই থেকে যাবে, তিন শূন্য শূন্য, অথবা তিন গুণ শূন্য করলেও সেটা কিন্তু শূন্যই থেকে যাবে। হলো, পেলাম। যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে তাহলে কত হয়? শূন্য হয়, এটা আমরা পেলাম। এবারে দেখো দুই গুণ তিন, এগুলো আমাদের সোজা, এগুলো দেখো আমাদের একদম ইজি জিনিস, এটা হচ্ছে আমাদের নামতা রয়েছে। তাহলে দুই তিনে ছয়, পাঁচ দুগুণে দশ, ঠিক আছে। আবার তাহলে যদি পাঁচ দুগুণে দশ হয় তাহলে দুই গুণ পাঁচ করলে তবেই এটা দশ হবে, এই যে সমান সমান চিহ্ন রয়েছে, তাহলে দুদিক থেকেই আমাকে কি করে আনতে হবে? দেখো এদিক থেকেও আমাকে দশ করলাম, এদিক থেকেও আমাকে দশ করে আনতে হবে, কারণ পাঁচ দুগুণে দশ, আবার এখানে সমান সমান চিহ্ন আছে মানে এদিকটাও দশ করতে হবে, তাহলে দুই গুণ পাঁচ দশ, তিন গুণ শূন্য, তাহলে তিন শূন্য শূন্য হবে, কারণ আমরা এক্ষুনি বললাম যে কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে কিন্তু শূন্যই হয়। আবার দেখো এখানে চার আর এখানে উত্তর এসছে শূন্য, তার মানে নিশ্চয়ই শূন্য দিয়ে চারকে গুণ আছে, শূন্যকে চার দিয়ে গুণ আছে, তাহলে কিন্তু উত্তর কিন্তু আসবে শূন্য। তাহলে আমরা একশো উনচল্লিশ পৃষ্ঠা শিখলাম, শূন্যের ধারণা কিন্তু আমরা শিখে ফেললাম। এবারে চলো আমরা পরের পৃষ্ঠায় চলে যাই, একশো চল্লিশ নম্বর পৃষ্ঠায়।
একশো চল্লিশ নম্বর পৃষ্ঠায় দেখো কি রয়েছে, এখানে কোনো আপেল নেই। তাহলে এটা যদি আমাদের একটাই দল হয় আর যদি কোনো আপেল না থাকে তাহলে দেখো এক গুণ শূন্য শূন্য হলো। তারপরেরটা দেখো একটা আপেল রয়েছে, তাহলে একটা একটাই দল আছে, তাহলে এক এককে এক। এখানে মনে করো একটাই দল, এই চৌকো বাক্সটা একটাই দল, কিন্তু দুটো আপেল রয়েছে দুই, তাহলে দুই এককে দুই। তাহলে একইভাবে তিনটে আপেল রয়েছে, তাহলে গুণ তিন, তাহলে তিন এককে তিন। পরেরটা দেখো একটাই দলের মধ্যে চারটে আপেল রয়েছে, তাহলে চার, চার এককে চার। তারপরেরটা আবার একইভাবে দেখো এটা একটাই দলের মধ্যে পাঁচটা আপেল রয়েছে, তাহলে পাঁচ এককে পাঁচ। এগুলো খুবই সোজা, তোমরা নিজেরাই কিন্তু পটপট করে এগুলো পূরণ করে নিতে পারবে। তারপর এক গুণ ছয় মানে ছয়, এক গুণ সাত মানে সাত, এক গুণ আট মানে আট, এক গুণ নয় মানে নয়, আর এক গুণ দশ মানে দশ। এগুলো আমাদের একের নামতা, এক এককে এক, এক দুগুণে দুই, এক তিনে তিন, এক চারে চার, এরমভাবে একের নামতা। তাহলে দেখো তোমরা আশা করি বুঝতে পেরেছো। দেখো এগুলো খুব সহজে এগুলো কিন্তু তোমরা পূরণ করে নিতে পারবে। পেলাম যে কোনো সংখ্যাকে এক দিয়ে গুণ করলে গুণফল সেই সংখ্যাই হয়। তাহলে আমরা এখান থেকে কি জানতে পারলাম, যেমন কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে গুণফল শূন্য হয়, তেমনি এখানে আমরা জানলাম কোনো সংখ্যাকে এক দিয়ে গুণ করলে গুণফল কিন্তু সেই সংখ্যাটাই হবে। যেমন এক গুণ দশ, তাহলে দশ, এক গুণ নয় মানে নয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবারে দেখো নিজে করি রয়েছে, তাহলে এক গুণ আট মানে আট। এক্ষুনি আমরা যেটা পেলাম কোনো সংখ্যাকে এক দিয়ে গুণ করলে সেই সংখ্যাই হয়, তাহলে সাত গুণ এক, তাহলে সেই সংখ্যাই পাবো সাত। তাহলে এগারো গুণ এক করলে তবেই আমি পাবো এগারো। এখানে কত রয়েছে ছয়, তাহলে ছয় গুণ এক করাও যা, তার মানে এক গুণ ছয় করাও তাই, একই ব্যাপার হবে। হলো এটা এক গুণ বারো মানে বারো, লাস্টেরটা আঠেরো উত্তর এসছে, তার মানে আঠেরো গুণ এক, তার মানে আঠেরো। দেখো আশা করি তোমরা খুব ভালোভাবে এটাও বুঝতে পেরেছো। এবারে চলো পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, একশো একচল্লিশ নম্বর পৃষ্ঠা। এই পৃষ্ঠাটাই আমার আজকের ভিডিওর লাস্ট পেজ হবে। তাহলে দেখে নাও এখানে খরগোশের লাফ দেখি। খরগোশ প্রথমে দুঘর লাফালো, সেখান থেকে আরও দুঘর লাফালো, সেখান থেকে আরও দুঘর লাফালো, সেখান থেকে আরও দুঘর লাফালো। তাহলে এইভাবে খরগোশ কিন্তু লাফাচ্ছে। তাহলে দুইয়ের নাম তাই তাহলে লাফালেই হয়ে যাবে দুই, তারপরে চার, তারপরে ছয়, তারপরে আট, তারপরে দশ, তারপরে বারো, তারপরে চোদ্দো। তাহলে খরগোশ একবার লাফ দিলে ক ঘর যাচ্ছে? দু ঘর করে যাচ্ছে। তাহলে লাফ না দিলে যায়, তাহলে ও তো প্রথমে এখানে ছিল, তখন তো লাফ দেয়নি, তাহলে সে কোন ঘরে ছিল? শূন্যতে ছিল। তাহলে দুই গুণ শূন্য, কারণ এক একবার লাফ দিলে সে কটা করে ঘর যায়? সে দুটো করে ঘর যায়। দেখো এখানে একটা দুটো, এখান থেকে একটা দুটো, আবার এখান থেকে লাফ দিলে যখন একটা দুটো, তাহলে এক একবার লাফ দিলে সে দুটো করে ঘর যায়। তাহলে তাই জন্য দুই গুণ শূন্য, ঠিক আছে, শূন্য। এরপরে দেখো এক লাফে যায়, দু ঘর যায়, তাহলে এক লাফ মানে প্রথমবার যখন সে লাফ দিল সে দু ঘর গেল, তাহলে সে কততে গিয়ে দাঁড়িয়ে আছে? দুইতে দাঁড়িয়ে আছে। তাহলে দুই গুণ দুই, দুই দুগুণে চার।
হলো। সরি, আমি একটু ভুল লিখে ফেললাম, এটা দুই এককে দুই হবে, এটা একটু ভুল লিখে ফেলেছি, ঠিক আছে, একটু খেয়াল করে নিও তোমরা, আমি ভুল লিখে ফেলেছি। এখানে তো এক ছিল, প্রথমবার লাফিয়েছে তো, তাহলে দুই গুণ এক তার মানে দুই, ঠিক আছে। এরপরে নেক্সট দেখো দুবার লাফ দিয়ে যায়, তখন সে দেখো দুই যোগ দুই, দুই আর দুয়ে কত ঘর যাবে, সে চার ঘরে গিয়ে পৌঁছেছে যখন সে দুবার লাফ দিয়েছে, তাহলে দুই দুগুণে কত হবে চার। এরপরে দেখো তিনবার লাফ দেয়, তাহলে দুই যোগ দুই যোগ দুই তার মানে ছ ঘর, তাহলে দুই গুণ তিন, তিন দুগুণে ছয়। খুবই সোজা জিনিস, তোমরা আশা করি তোমরা প্রত্যেকেই আশা করি বুঝতে পারছো। এবারে দেখো চারবার লাফালে, তাহলে দুই করে চারবার লাফাচ্ছে, তার মানে এগুলো কিন্তু আমরা আগেও ভিডিওতে কিন্তু করে এসেছি, তার মানে আট আট ঘর পর্যন্ত গেল, আর দুই গুণ চার, চার দুগুণে আট। এরপরে পাঁচবার লাফিয়েছে, তাহলে দুই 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 দুই, পাঁচবার লিখলাম যোগ দিয়ে, তাহলে পাঁচ দুগুণে কত হলো দশ, তাহলে দুই গুণ পাঁচ মানে দশ। দেখো তোমরা খুব ভালোভাবে বুঝতে পারছো কিনা। এরপরে দেখো ছ ঘর লাফাতে বলেছে, তাহলে ছয় লাফে যায়, ছয় লাফে যায়, দুই দুই করে সে ছবার লিখতে হবে, তাহলে ছবার লিখলে কত হবে, যোগ করলে এগুলো তোমরা হাতে যোগ করে দেখে নেবে, বারো হবে, তাহলে দুই গুণ ছয় মানে বারো। এরপরে সাত লাফে যায়, দুই দুই করে সাতবার আমায় লিখতে হবে এখানে, দেখো সাতবার লিখলাম, তার মানে বারোর পর চোদ্দো ঘরে যাবে, দুই গুণ সাত চোদ্দো। এটা আর কিছুই না, দুইয়ের নামটা আমাদের এখানে কিন্তু হয়ে যাচ্ছে। এবারে আটবার যায়, আট লাফে যায়, তার মানে আমাকে আটবার দুই লিখতে হবে, দেখো আটবার দুই লিখলাম, তাহলে সে ষোলো ঘরে যাবে, কারণ দুই গুণ আট হলে ষোলো। নামটা যদি তোমরা পারো তাহলে তোমরা খুব সহজেই বুঝে যাবে। তাহলে দুই নয় লাফে যায়, তাহলে দেখো নয় লাফ দিতে গেলে নবার দুই লিখতে হবে, তাহলে নয় দুগুণে হচ্ছে আঠেরো, তাহলে গুণ নয় হলে এখানে আমার উত্তর আসে যাবে আঠেরো, ঠিক আছে। দশ লাফে যায়, তাহলে এই আঠেরো ছিল, তার সঙ্গে আমি যদি আর দুই দু ঘর লাফাবো, লাফালে দু ঘর করে যাচ্ছে, তাহলে আঠেরো আর দুয়ে হচ্ছে কুড়ি, দশ দুগুণে কুড়ি, এখান থেকে একটু অন্যরকম দিয়েছে। আবার এগারো লাফে যায়, তাহলে এগারো লাফে কী করে যাবে বলো, কুড়ি পর্যন্ত সে তো ছিলই, তার সঙ্গে আরও দুবার যাবে, কুড়ি পর্যন্ত তো সে ছিলই, এবারে সে যখন এগারোতম লাফটা দিল তখন সে আরও এরম দুঘর টপকে যাবে, দুঘর যখন টপকে যাবে তখন হয়ে যাবে বাইশ, তাহলে এগারো দুগুণে বাইশ হলো। আবার বাইশ বারো লাফে যাবে, বাইশের সঙ্গে আবার দুই যোগ করতে হবে, কারণ বাইশের পর যখন আবার সে লাফ দেবে তখন সে দুঘর যাবে, তাহলে বাইশ আর দুয়ে হলো দুই দশ চার চব্বিশ, তাহলে দুই বারো হচ্ছে চব্বিশ। তাহলে আশা করি তোমরা দুইয়ের ধারণাটা, দুইয়ের একটা গুণের ধারণা তোমরা পেয়ে গেলে। এটা শুধু নামটাই রয়েছে, আর কিছুই সেরকম নেই। আশা করি তোমরা খুব ভালোভাবে অঙ্কটা বুঝতে পেরেছো এবং ধরতে পেরেছো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও তোমরা সব ভালোভাবে বুঝতে পেরেছো কিনা। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সেখান থেকে তোমরা বই অনুযায়ী পরপর ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবে, সেখান থেকে তোমরা কিন্তু দেখে নিও।